বন্ধুরা, একটি নতুন সফরে আমি বেরিয়ে পড়েছি। আজ শুধুমাত্র আমি একা এসে হাজির হয়েছি মেদিনীপুরের গড়বেতার গনগনিতে। আর এই পাশে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, বাইক পার্কিং করে দিয়েছি। আর এই পাশ দিয়ে নদীর কাছে একেবারে পৌঁছে যাওয়া যায়। আর যে জায়গাতে যাব সেই জায়গাটি হচ্ছে এই পাশে। তো আপনারা সাথে থাকুন আর আজকের এই ভার্চুয়াল ট্যুরটি আপনারা দেখতে থাকুন। আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি, এরকম সিঁড়ি করা রয়েছে। এই পাশ দিয়ে এলাম, আর এই হচ্ছে যাওয়ার রাস্তা। আমি হেঁটে হেঁটে একটি জায়গাতে এসে হাজির হলাম। আর সত্যি এই জায়গার ভূমিরূপ কিন্তু দেখার মতোই রয়েছে। আমি দেখানোর চেষ্টা করব আমার ব্যাক সাইডে। এই দেখুন, গনগনী থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমবারের জন্য এসেছি গনগনিকে এক্সপ্লোর করার জন্য। এখানে কিন্তু গরম প্রচুর রয়েছে। চলুন সামনে যাওয়া যাক। এ হচ্ছে ভূমিরূপ, দেখার মতো ভূমিরূপ রয়েছে কিন্তু। প্রচুর গরম লাগছিল, তাই আমি আমার জ্যাকেট খুলে দিলাম। প্রচুর গরম রয়েছে। এই জায়গাটার ওপরটাতে রয়েছে গাড়ি পার্কিংয়ের এরিয়া, যেটি এর আগে আপনাদের বললাম। আমি একটি ক্লোজ ভিউ দেখানোর জন্য অন্য একটি পাশে চলে এসেছি। মাটি কিন্তু ক্ষয়ে ক্ষয়ে এরকম ভূমিরূপ তৈরি হয়েছে। আর ক্যানিয়নের সঙ্গে এর অনেকটা সাদৃশ্য রয়েছে, তাই একে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়ে থাকে। যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি তত কিন্তু অবাক করার মতো ল্যান্ডস্কেপ দেখতে পাচ্ছি। এই পাশটা দেখুন, এই জায়গার ভিউ কিন্তু দুর্দান্ত রয়েছে। আপনাদেরকে একটু অন্যভাবে এই জায়গাকে দেখানোর চেষ্টা করলাম। গনগনিকে বিদায় জানানোর সময় চলে এসেছে। অনেকটাই সময় কাটালাম। হাওড়া থেকে আগত কিছু পর্যটক বন্ধুদের সঙ্গে আমি অনেক আলোচনা করছিলাম এবং ওনাদেরকে আমাদের পুরুলিয়া জেলাতে যাওয়ার প্রস্তাবটুকু দিলাম। তো প্রথমবারের জন্য যারা আমার এই চ্যানেলের মাধ্যমে এই গনগনী দেখছেন, কীরকম লাগছে এই জায়গাটি অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো সকলে ভালো থাকবেন আর অবশ্যই দেখতে থাকুন আমাকে। এরকম নতুন নতুন জায়গার সন্ধান অবশ্যই আপনাদেরকে দেব।
এটা ভালো আছে এই জায়গাটা, এই জায়গাটা পুরো ভালো আছে।
এখানটায়। বৌদি, এখানটায় তুলো তো এরকম।